কে কল করেছিল আমার ভাইয়া তাহলে কাপড়ের অবস্থা এমন কেন শরীরে কাপড় কোথায় কাল তো আপনি রাতে ভোগ করে এমন করেই রেখেছেন তাই এমনই আছে কাল রাতে কাপড় ঠিক করে ঘুমিয়েছিলে মনে আছে মিথ্যে বলো কেন এমন ভাইয়া কল করেছিল চাকি তোমার শরীর দেখাতে হচ্ছে কি হলো কথা বলো কি বলবো কে কল করেছিল আমার বয়ফ্রেন্ড আর আমি কি করব না করব আপনাকে কৈফিয়ত দিতে বাধ্য নই আপনিও রাতে যখন মন চায় তখন ব্যবহার করতে পারেন জন্য তোমাকে বিয়ে করেছি আমি আপনাকে এসব বলতে পারবো না ওকে বললাম তো যত খুশি ভোগ করতে পারো আমি কিছুই বলবো না কার সাথে কি করব আর কি করব না তা আমাকে বোঝাতে হবে না কথাটা শুনেই যায় আগে থেকে অনেকটা বেশি শকট হয়ে গেল বিজের বউ হয়ে অন্য ছেলের কাছে ভিডিও কলে সব দেখাবে আমি কি না তা বলতে পারবো না আচ্ছা তুমি কি তাকে খুব ভালোবাসো নিজের থেকেও বেশি তাই তাকে খুশি করার জন্য আমি সব কিছুই করতে পারি বলে বাথরুমের দিকে চলে গেল যে অবাক হয়ে বিছানায় বসে পড়ল আর ঠিক তখনই মনে পড়ে রুহির কথা কতই না ভালোবাসতো আমাকে আর আজ আমি এটা কেমন কথা বুঝলাম না আমি তার স্বামী আমি তাকে তার সব বিষয় নিয়ে নাকি বলতে পারবো না এটা কোনো বিষয় হলো এটা কোনো বিয়ে হলো এ কেমন মেয়েকে বিয়ে করলাম আল্লাহ কি এমন একটা বউকে জীবন করে দিল একটা ভালো মেয়ে দিলে কি বা কি হতো একটা ভালো মেয়েকে জীবন সঙ্গী করে ফেলে কত না ভালো হতো অনেক ভালোবাসত আমিও ভাসতাম জীবনটা নতুন এক ভালোবাসায় রাজ্যে রঙিন হয়ে যেত এটা কেমন আসলো কপালে যে কিনা আমার দেহে চাহিদা মিটিয়ে ক্ষান্ত থাকবে আবার অন্য ছেলের সাথে ভিডিও কল নিজের সব দেখাবে এটা কোন ধরনের বাজে অভ্যাস এটা নাকি আমি বলতে পারবো না এত সব ভাবছে আর রুহির কথা মনে পড়ছে জয়ের নিজেকে কতই না ভালোবাসত চলুন একটু ছয় মাস আগে ফিরে যাওয়া যাক কেমন আছো তুমি অত সব বাদ দাও আমি ভালো নেই কি হয়েছে বেবি তুমি আজ মৌ ওদের সাথে নাকি কথা বলছো ও আমাকে এখন আর ভালো লাগে না তাই না ওরে সোনা কে বলেছে তোমায় তোমাকে ছাড়া তো থাকতে পারে না তুমি জানো না তোমার পাশে অন্য কাউকে আমি সহ্য করতে পারি না তারপরও তুমি অন্য মেয়েদের সাথে কেন কথা বলো আমার কষ্ট লাগে না বুঝি সরি জানো মাফ করে দাও এবারের মতো ওকে বেবি মাফ করে দিলাম আচ্ছা তোমার কোনো কথা কি আমি কখনো না রেখেছিলাম বলো না তো রাখুনি তুমি আমার সাথে যতবার ডেট করতে চাইছো আমি কি নিষেধ করেছি না শোনা তাহলে এভাবে আর কতদিন ডেট করব বলো তোমার জব তো হয়ে গেল তাই না আর আমি যে দিন ডেট করলাম কেন করেছি জানো হুম জানি তো তুমি আমাকে অনেক অনেক ভালোবাসো তুমি বাসো না বুঝি হুম বাসি তো তাহলে বিয়েটা করে ফেলো এবার যে অনেকটা নিচু হয়ে গেল আগে তো এই জবাবের কথা বলে বলে রুইয়ের সাথে অনেক মজার মাস্তি করেছিলাম এখন কি বলবো এর মধ্যে আভার কি হলো কথা বলছো না কেন ভেবে দেখি কি করা যায় রু আমাকে বলল কিসের ভাবা ভাবি জব পেয়েছো বিয়ে করবা এখানে ভাবনা আসে কোথা থেকে হুট করে চাইলে কি বিয়ে করা যায় হ্যাঁ তুমি নিশ্চয় পাগল হইছো নয়তো মাথা ঠিক নেই জব হয়েছে তুমি তো বলেছিলা তোমার জব হলেই বিয়ে করবা তাই এখন আব্বু আম্মুকে পাঠাও আমার বাসায় আচ্ছা ঠিক আছে বলে কলটা কেটে দিয়ে অনেক কিছুই ভাবতে লাগলো আমার আগে জ্বর ছিল না তাই রুহি খেয়ে ভালোবেসেছি অনেক মজাও নিয়েছি কিন্তু আমি যদি এখন বিয়ে করতে চাই এটা কেমন হবে রুহিতে সব কিছুই নষ্ট করেছি এখন তো ওর মাঝে আমার পাওয়ার মতো কিচ্ছু নেই তাহলে কেন বিয়ে করবো ওকে বিয়ের আগে তো সব পেয়েছি কেন ওকে বিয়ে করব চাইলে আমি অনেক বেশি একটা সুন্দরী মেয়েকে বিয়ে করতে পারি যে রুহির থেকে অনেক অনেক বেশি সুন্দরী হবে আজকে রিলেশনশিপ শেষ করে দিব বলে দিব আমার পরিবার তাকে পছন্দ করেনি আর বউ করে নিতেও যায় না তাই বিয়ে করতে পারবো না কাহিনি শেষ আর যে সেই কাজ রুহি অনেক মিনতি করেছিল বিয়ের জন্য কিন্তু সে ব্যর্থ হেরে গেল আর আজ ছয় মাস পর বিয়ের কাহিনি তো পড়ছে আসলে কি রুই হেরে গেল ভালোবাসার কাছে না কখনোই না ভালোবাসা ঠিকই ছিল কিন্তু সে হেরে গেলো বিশ্বাসের কাছে যে মানুষটাকে বিশ্বাস করে ভালোবেসেছে নিজেরও সর্বোচ্চ বিলি দিয়েছে সে মানুষটাই আস্থাকে ধোকা দিয়েছে কিন্তু রুই হেরে যায়নি কি হলো কিচ্ছু বুঝলেন না মাথায় কিচ্ছু আসলো না প্রথম পার্ট থেকে তো পার্ট পর্যন্ত পরে কিচ্ছু বের করলেন যদি আপনার মাথা পরিষ্কার থাকে তাহলে নিশ্চয় বের করেছেন ভাই তুমি বিয়ের আগে শত মেয়ের লালসা ছুটবা বিয়ের সময় বউ খুঁজবা একদম বাড়ছে যার সতীর্থ কোনো ছেলের আচর পড়েনি এটা কেমনি সম্ভব ভাই একটা মেয়েকে রাস্তার ধারে পেলে কি যে করো কিছুই তো জানো না শরীরের এমন কোনো একটা অংশ নাই যে তোমার আমার মতো কিছু ছেলে নজরই পড়ে না কেন তখন কি তোমার মনে পড়ে না এই মেয়েটাই হতে পারে তোমার বোন বা ভবিষ্যৎ জীবনসঙ্গী বলা তো যায় না আল্লাহ কার জীবনে কেমন জীবনসঙ্গী রেখেছেন কেন ভাই তখন তোমার মন মানসিকতা কোথায় থাকে যখন একটা মেয়েকে ভালোবাসার পর বিয়ে না করতেই ডেটিং করতে হয় কোথায় থাকে তোমার এমন মন মানসিকতা তখন কি মনে পড়ে না যে তোমারও তো একদিন বিয়ে হবে আল্লাহ না করুক যদি ওই মেয়ের সাথে তোমার বিয়ে না হয় তখন কি হবে ওই মেয়েটার স্বামীর হক তো পুরাই নষ্ট করে দিল তোমার মতো বেহা বেয়াদবের বাচ্চা বাচ্চার শয়তানের খালা তো মামা তো বাড়াতো ভাইয়ের কাছে ভাই এই মেয়েটা যদি তোমার আদরের বোনটা হয় আর সে যদি বিয়ের আগে অন্য কোনো ছেলের সাথে তোমার মতো এমন ডেটিং করে তখন কেমন লাগবে ভাই তুমি যে মেয়েটার সাথে এমন কাজ করো তখন কি তোমার মনে হয় না এটাও তো কোনো এক ভাইয়ের কলিচা ওহো তখন কেন মনে থাকবে নিজের বোন যে আর অন্যের বোন বাকিটা থাক লজ্জা থাকা দরকার আপনাদের বিয়ের আগে এমন কাজ করো না বিশেষ করে ভাইয়াদের বিয়ের আগে কোনো মেয়ের সাথে এগুলো না করলে কি হয় বিয়ের জন্য অপেক্ষা করতে পারেন না আর যদি বিয়ের বয়স হয়ে যায় তাহলে বিয়ে করে নেন না কেন বেঁচে যাবেন এসব পাপ থেকে আপনি বিয়ে করবেন কেন একটা মেয়ের তো আবার অনেক খরচ তাই না আপনারা তো নস্তে করতে অনেক ভালোবাসেন কত মেয়ের সাথে ভালোবাসা নামক সম্পর্কে জড়িয়ে কত মেয়ের সাথে বিয়ের আগে এসব কাজ করেন কিছুই তো না এতে আপনার সত্যি তো নষ্ট হবে না তাই না আর আপনি যে মেয়ের সাথে এমন কাজ করে ছেড়ে দিলেন আপনার জীবনসঙ্গী যে ভালো হবে এমন কোনো ছেলের স্বীকৃতি হবে না তার কোনো গ্যারান্টি আছে আপনি ওসব করলেন কিচ্ছু হবে না জীবনসঙ্গীটা যদি তেমন হয় তখন খুবই কষ্ট লাগে তাই না তখনই আপনার মুখ থেকে বের হয় মেয়েটা ভালো না নস্তা মেয়ে শুধু তো ঠিক নেই শুধু তো রক্ষা করতে পারে না তাহলে ভাই আপনি কি ধোয়া তুলসি পাতা হায় মানুষ ভাধ্য বাদস যার চরিত্র যেমন তার জীবন সঙ্গী তেমনই হবে আপনি ভালো হন চরিত্র ঠিক করেন বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন আল্লাহ নিশ্চয় চরিত্রবান জীবন সঙ্গী মিলিয়ে দেবেন ইনশাল্লাহ আজ রাস্তাঘাটে মেয়ে দেখে চোখ নিচু করে পথ চলেন আপনার হবু জীবন সঙ্গীকে দেখো তোমার মতো ছেলে চোখ নিচু করে পথ চলবে আগে নিজের চরিত্র ঠিক করুন ইনশাল্লাহ চরিত্রবান জীবন সঙ্গী পেয়ে যাবেন বিয়ের বয়স হয়েছে বাবা মা বিয়ে দিচ্ছে না তোমার কাজ নেই বলে অথচ আল্লাহ বা রাসুল সোল্লা সাল্লাম কথা ঘিরে দেখো সে যুবক উত্তম যে নিজের চরিত্র সংযুক্ত রাখার জন্য বিবাহ করেছে অপরদিকে আল্লাহ তালা বলেন ওয়ান কি হাল আমি মিন মিন ইবাদিকুম ওয়াইকুম ইয়ুকুফা কার রাহা ইউক নিহি মুল্লাহ মিন ফাদ লিহি ওয়াল্লাহ ইয়া সিহিন আলী তোমাদের মধ্যে যারা বিবাহীন তাদের বিবাহ সম্পদ করে দাও এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা সৎকর্ম পরায়ণ তাদেরও তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দেবেন আল্লাহ ফার্সুজ্জাময় সর্বোচ্চ মেরি সোস হ্যাঁ সিগাল or the versus on humans yourself, male or female. If they are a property, Allah will give them men out of his grass. For Allah in face all and he knows all things. এখন বাকি দায়িত্ব আপনাদের উপর ছেড়ে দিলাম আপনারা কি করবেন দু একটা ফাট পরে কেউ বাজে মন্তব্য করবেন না সার কথা কি বোঝাতে চাইছিলাম হয়তো বোঝাতে পারি নাই তবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন ধন্যবাদ সবাইকে গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ